একেবারে অবিশ্বাস্য, মানে জীবনের প্রথম এরকম একটা ঘটনা দেখলাম। জীবনে অনেক কিছু এইটুকু বড় হওয়ার পর দেখছি ধোয়াদাই করতে, কিন্তু এই প্রথমবার দেখলাম শোয়ার যে তোষক, সে তোষকও নাকি ধুয়ে দিতে হয়। আমার মনে হয় না দুনিয়ার কোনো মেয়ে এই কাজটা করছে, বাট একটা ছেলে এই কাজটা করছে। হ্যাঁ, ঠিক শুনছেন, একটা ছেলে তোষক ধুয়ে দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে সকাল থেকে শুরু করলাম। তো সকালের নাস্তা ছিল আজকে খিচুড়ি আর গরুর মাংস। তো ঘুম থেকে উঠে খিচুড়ি আর গরুর মাংস রান্না করলাম। দেন অন্যান্য কাজ ছেড়ে চলে গেলাম দুপুরের রান্না বান্না করতে। সকালের রান্নাবান্না শেষ না করতে করতে কিন্তু দুপুরের জন্য প্রস্তুতি নিতে হয়। তো এই দেখেন অফ ক্যামেরায় রান্নাবান্না শেষ করে আসলাম। রান্না করলাম চিংড়ি ভুনা, করলাম ডিম ভুনা, আর সাথে ছিল সকালেই শুটকির ভর্তাও করেছিলাম। তো এই তো সাথে ছিল এই তো শুটকির ভর্তা আর কি, চাপা শুটকির ভর্তা ছিল। আর এই তো ডাল রান্না করেছি। এই তো ডালটা কিন্তু ভারী ভারী করেই রান্না করেছি। আর এখানে ছিল মুরগির মাংস, আর সকালে তো গরুর মাংস রান্না করলামই। এত কিছু রান্না করার আয়োজন হলো। গতকালকে ফুফা এসেছিলো, আজকে এসেছে ফুফু তার মেয়েকে নিয়ে। ওই যে বললাম বাড়ির পাশেই বিয়ে হয়েছে। তো আমাদের বাসায় দশটা বাজে এসেছে, সারাদিন ছিল, এখন বিকেল পাঁচটার দিকে চলে যাচ্ছে। তো আজকে আবার মাশাআল্লাহ ভালোই রোদ ছিল, অনেক রোদ ছিল। তো এই তো সন্ধ্যার আগে আগে চলে যাচ্ছে। বললাম থাকার জন্য থাকবে না, সারাদিন ছিল। আর এই তো এখন আমি আবার কিছুটা পথ এগিয়ে দেওয়ার পর ঘরে চলে যাচ্ছি। মেয়েটার শরীর তেমন একটা ভালো না। এদিকে সারাটা দিন কিভাবে যে চলে যায় আমি বুঝতেই পারি না। সাড়ে ছয়টা সাতটার থেকে যদি কাজ শুরু করি তো সংসারে তো কত কাজই থাকে, হাবিজাবি করতে করতে সকালের রাস্তা রেডি না করতে করতে দুপুরের জন্য প্রস্তুতি দেন, আবার দুপুরের রান্নাবান্না, মেয়েকে গোসল করানো, খাওয়ানো, মানে এইটুকু করতে করতে প্রতিদিন আমার সাতটা থেকে তিনটা পর্যন্ত, মানে কখন কিভাবে যে সময় চলে যায় আমি একেবারেই বুঝতে পারি না। এদিকে দেখেন আমাদের বাসার এক ভাড়াটিয়া কি এক আজব কাহিনী করছে। জীবনে আমরা মেয়েরা অনেক কাপড় চাপড়, থালা বাসন, হাবিজাবি অনেক কিছুই কিন্তু ধোয়াদাই করি। শুধু মেয়েরা না, ছেলেরাও কিন্তু ধোয়। কিন্তু দেখেন আমাদের বাসার এক ভাড়াটিয়া বেচালার ছেলে, তো ও ওর ঘরের আজকে বন্ধ পেয়ে কি করেছে, কম্বল ধুয়ে দিয়েছে, কাঁথা ধুয়ে দিয়েছে, আর এই যে বিছায় যে বিছানার মধ্যে তোষক, তো এই তোষকটা কিন্তু একেবারে সিঙ্গেল, একজন শোয়ার জন্য একদম পারফেক্ট। তো এখানে যেহেতু গার্মেন্টস পাশেই চাকরি করে, তো এই ক্ষেত্রে কিন্তু ওরা সিঙ্গেল বা ব্যাচেলার থাকে তিন চারজন করে মিলে মিলে। তো এই ছেলেটা আবার একাই থাকে। তো সবসময় নাকি মা রান্নাবান্না করতো, কোনো কাজ কাম কিছুই করেনি, এখন বোঝে না, একা থাকতে শিখেছে। প্রায় দুই মাস ধরে আমাদের বাসায় ভাড়া থাকছে। তো হঠাৎ করে প্রায় টানা বন্ধ পেয়ে কি করেছে ছেলেটা, তার ঘরের সব জিনিসপত্র ধুয়ে দিয়েছে। তো এই তো দেখেন একটা কাঁথা ধুয়েছে, একটা কম্বল ধুয়েছে, তারপরে দেখেন মানে বিছানায় যে শোয় ওই শোয়ার যে তোষক এটাও ধুয়ে দিয়েছে। মানে একটা ছেলে কতটা বোকা হলে এই কাজটা করতে পারে দেখেন। আমরা সারাদিন হাসতে হাসতে শেষ। মানে ছেলেটা যখন বালতিতে এই তোষকটা ভিজাইছে আর পানিতে একেবারে এত ভারী হয়ে গেছে, তারপর দুই তিনজনকে ডাকাডাকি করতেছে তার পাশেরই।
আর কি একসাথে চাকরি করে, আর পাশাপাশি বাসা যেহেতু, তো ওদেরকে ডাকাডাকি করতেছে এটা চিপ দেওয়ার জন্য। এটা চিপে মানে পানিগুলো একেবারে আলাদা করে ফেলতে, আর এটা আবার রোদে শুকাইতে দিছে। এখন আমরা হাসবো না কি করবো বুঝতেই পারছিলাম না, মানে একেবারে আজব, এই মানে দুনিয়াতে ইতিহাস হয়ে থাকবে এই জিনিসটা। এমনিতে দেখা যায় যে তোষক কিন্তু নষ্ট হয়ে গেলে ভেঙে নতুন করে তোষক বানানো হয়, আর আমরা দেখেন আমরা কিন্তু এটাই করি সবসময়। আর আমাদের বাসার এই ভাড়াটিয়া দেখেন কি করছে, এ নিজের ঘরের যে শোয়ার দুই মাস হয়েছে বাসায় এসেছে, দেখতেই পাচ্ছেন একেবারে তোষকটা কিন্তু নতুন। এই তোষক কি ধোয়ার কোনো প্রয়োজন ছিল? আল্লাহ জানে এই তোষক শুকাবে কি না, যেহেতু এখন ওয়েদারের অবস্থা একেবারেই খারাপ, এই রোদ এই বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হলে শুধু বৃষ্টিই হচ্ছে। তো এখন কি হবে বুঝতেই পারছি না, তোষকের মধ্যে কতদিন না শুয়ে থাকবে বলতে পারবো না, জানি না। বুঝতেই পারছেন আমার হাত দেখে মানে কি পরিমাণ পানি, আমি তো আপনাদের দেখালামই। দেন এই তো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার পর আবার গেলাম একটু সন্ধ্যার নাস্তা রেডি করতে। তো এই তো দেখেন পাতিলে একটু পানি বসিয়ে দিয়েছি গরম করার জন্য, একটু পাস্তা রান্না করব। আর আলু কাটতে এত আলসামি লাগছে, এর জন্য দেখেন আমি কি করছি, এই ছাঁকনিটা দিয়ে পলে নিয়েছি, কিছু আলু ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি, এটা আবার ধুয়েও নিয়েছি। এমনিতে আমি নুডলস বা পাস্তা রান্না করবার সময় তেমন কোনো সবজি অ্যাড করি না, শুধু নুডলস রান্না করলে নুডলসই, আর সাথে পাস্তা রান্না করলে শুধু পাস্তাই, তেমন কিছু দেওয়া হয় না। কিন্তু আজকে একটু আলু কুচি করে নিয়েছি, কারণ পাস্তার পরিমাণ খুবই কম, যেহেতু সবাই খাবো, শাশুড়ি খাবে, আমি খাবো, মুস্কানের বাবা খাবে, তাই হবে না দেখে একটু কয়েকটা আলু নিয়ে নিয়েছি, আর সাথে একটা মুস্কানের প্যাকেট থেকে নুডলসের প্যাকেট নিয়েছি। তো এই দেখেন পাস্তাগুলো হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি, যাতে করে পরিমাণ মতো ভালো করে সিদ্ধ হয়, কারণ সিদ্ধ না হলে কিন্তু পরে আর বেশি সময় আমি রান্না করব না। শুধু একটু ময় মশলা কষানোর পর পাস্তাটা এদিক ওদিক করে নাড়াচাড়া করে সব মশলা মিলানো হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এর জন্য মূলত আলুটা একটু সিদ্ধ করে নিলাম। পাস্তা আর আলুটা সিদ্ধ করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এর পাশে আমি একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিব, যাতে একটু বেশি মানে মজা লাগে আর ফ্লেভার আসে। আমি সবসময় নুডলস বা পাস্তার মধ্যে আদা রসুনটা ব্যবহার করি, তো অনেকে ব্যবহার করে না, আবার অনেকে দেয় আমার মতো। তো এই তো আমি আমার মতো নিজের ইচ্ছে মতো রান্না করছি, কেউ ভাইবেন না আবার রেসিপি দিতেছি, শুধু যে রান্না করছি এটাই আপনাদেরকে দেখানো। তো যাই হোক, এই তো এখন পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে ভেজে নেওয়ার পর এক এক করে সবগুলো মশলা আমি দিয়ে দেব। তো এই তো দেখেন আমি কিন্তু সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ডিমটা দিয়ে দেওয়ার পালা। আর ঘরে কাঁচামরিচ ছিল না, তাই একটু লাল মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে। এমনি তো মুস্কান খাবে, বেশি ঝাল করিনি, এর জন্য একটু অল্প পরিমাণে দিয়েছি যাতে একটু স্বাদটা বোঝা যায়। তো এই তো ডিমটাও দিয়ে দিলাম। নুডলসের চাইতে পাস্তাটা আমার অনেক অনেক বেশি পছন্দের। আগে প্রায় প্রায় রান্না করে খাওয়া হতো, এখন খুবই কম খাওয়া হয়, দেখা যায় মাসে একদিন, দুই মাসে একদিন এরকম। মেয়ে হয়ে যাওয়ার পর থেকে মনে হয় যে এখন সন্ধ্যার নাস্তাটা রেডি করা একটা আলসামি মনে হয়।
কেন জানি আসলে চাইলেও করে উঠতে পারি না। হঠাৎ মাঝে মধ্যে যখন মনে হয়, মুস্কানার বাবা বলে, আমার শ্বশুর শাশুড়ি বলে, কেউ যদি বলে যে আজকে রান্না করো, দেন যদি রান্না করা হয়, মানে ভালো লাগে না। মেয়েকে নিয়ে সবাই জানেন যে বাচ্চা থাকলে এমনিতেই কত কাজ, সারাদিন না হয় রান্না বান্না শেষ করে একটু ফ্রি হওয়া যায়, কিন্তু যার বাসায় বাচ্চা আছে তার কিন্তু চব্বিশ ঘন্টাই কাজ, তারা কিন্তু ফ্রি নাই। সারা দিন রাত চব্বিশ ঘন্টা ব্যস্ততায় সময় কখন যে কিভাবে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। এই আমি কখন দিন যাচ্ছে, কখন রাত হচ্ছে, মানে আমি এগুলো বুঝি না। আর এখন তো বাসায় থাকি, কবে কি বার যায়, কবে কত তারিখ, এগুলো আমাকে এখন কেউ যদি হুট করে এসে জিজ্ঞেস করে আমি কেন জানি জীবনও বলতে পারবো না, এরকম একটা অবস্থা। এখন বাসায় থাকতে বলতে বুঝাইছি যে আগে যখন স্কুল কলেজে পড়তাম তখন জানতাম যে কখন কি বার গেছে, কবে কত তারিখ, এগুলো আর কি ঠিকঠাকভাবে মেনটেন করা হতো। কিন্তু এখন বাসায় থাকি, কাজকাম করি, সংসার হয়েছে, মেয়ে পালি, এগুলোর জন্য কিন্তু কোনো কিছুই মানে মনে থাকে না আর দেখিও না। তো যাই হোক, এই দেখেন আমার রান্না বান্না শেষ, এখন শুধু খাওয়ার পালা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।